আকাশবাণী কলকাতা। সমীক্ষা। শিরোনাম বর্ষ শেষের প্রাপ্তি। লিখেছেন অনিন্দ্য_চট্টোপাধ্যায়। সোনার ভূমি ভারতবর্ষ, সেই প্রাচীনকাল থেকে কত সহস্র বহিরাগত আক্রমণকারী এই সুজলা সুফলা শস্য শ্যামলা ভূমির প্রতি আকৃষ্ট হয়েছে। আসমুদ্র হিমাচল এই দেশের কিছু ভূখণ্ডে তাদের মধ্যেই কেউ হয়তো নির্মাণ করতে পেরেছে তাদের নিজ নিজ স্বর্গরাজ্য। আর জ্ঞানের ভারত, সৌহার্দ্যের ভারত, সম্প্রীতির ভারত, শান্তির ভারত আপন হৃদয়ে স্থান দিয়েছে বহির্জগৎ থেকে আগত বিভিন্ন সংস্কৃতিকে, উদযাপন করেছে স্বমহিমায়। এমনই উৎসব বড়দিন, ইংরেজি নববর্ষ প্রভৃতি। বর্ষশেষের প্রান্তে বছরের সে সময়ের শীতলতম দিনে বড়দিন পালিত হয় বিশ্বজুড়ে। উত্তরের হিমেল হাওয়ায় ভর করে ঐক্যের বার্তা বয়ে আনে বড়দিন। আমরা এখন বছরটির একেবারে শেষ প্রান্তে দাঁড়িয়ে। বর্তমান সময় আমাদের চারপাশের রাক্ষুসে কার্যকলাপ যখন মানব জীবনের অন্ধকার দিকগুলি প্রতিনিয়ত তুলে ধরছে চোখের সামনে, অসহিষ্ণুতার ইন্দ্রজালে যখন মানুষ জড়িয়ে পড়ছে প্রতি মুহূর্তে, ঠিক সেই সময় ভারতবর্ষের অর্জিত কিছু কীর্তি আশার প্রদীপ হয়ে ধরা দিচ্ছে আমাদের হৃদয়ে। বিজ্ঞান, অর্থনীতি, সামাজিক উন্নয়ন, কৃষি সহ একাধিক ক্ষেত্রে ভারতের অগ্রগতি চোখে পড়ার মতো। চলতি দু হাজার পঁচিশের মে মাসে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে চালু করা হয়েছে ভারত ফোরকাস্ট সিস্টেম বিএফএস। ভূবিজ্ঞান মন্ত্রকের অধীনে ভারতীয় আবহাওয়া দপ্তর নির্মিত একটি হাই রেজলিউশন আবহাওয়ার পূর্বাভাস মডেল এটি। বিএফএস ছয় কিলোমিটার গ্রিডে কাজ করে। এর ফলে নির্ভুল আবহাওয়ার পূর্বাভাস দেওয়া সম্ভব হবে। মহাকাশ ক্ষেত্রেও ভারতের অগ্রগতি তাৎপর্যপূর্ণ। বেঙ্গালুরু ভিত্তিক স্পেস স্টার্ট আপ দিগন্তরা স্কট নামের একটি কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করেছে। এর উদ্দেশ্য মহাকাশের ধ্বংসাবশেষ এবং অন্যান্য কৃত্রিম উপগ্রহগুলির ওপর নজর রাখা। এর ফলে মহাকাশ অভিযানগুলি আরও নিরাপদ হয়ে উঠবে। কৃষিক্ষেত্রে ভারত বিদায়ী বছরে অভূতপূর্বভাবে পঁয়ত্রিশ কোটি সাত লক্ষ টন খাদ্যশস্য উৎপাদন করেছে। দেশের ইতিহাসে এই পরিমাণ খাদ্যশস্য উৎপাদন এর আগে হয়নি। এটি স্থিতিশীল কৃষি ব্যবস্থা, কৃষিকাজে জৈব সারের ব্যবহার বৃদ্ধি এবং খাদ্য নিরাপত্তা উদ্যোগের সম্প্রসারণকে প্রতিফলিত করে। ভারত হিমালয়ের উচ্চ পার্বত্য অঞ্চল জুড়ে প্রথম তুষারচিতা গণনা পরিচালনা করেছে।
এর ফলে সাতশো আঠারোটি তুষার চিতার সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে সবথেকে বেশি তুষার চিতা রয়েছে লাদাখে। দু হাজার পঁচিশের শুরুর দিকে কেন্দ্রীয় সরকার গুজরাটের ভাডনগর আর্কিওলজিক্যাল এক্সপিরিয়েন্সিয়াল মিউজিয়াম উদ্বোধন করেছে। এই জাদুঘরটিতে পাঁচ হাজারেরও বেশি প্রত্নতাত্ত্বিক বস্তু প্রদর্শিত হয়েছে। এই জাদুঘর বিভিন্ন ঐতিহাসিক খনন ও আবিষ্কারের এক বাস্তব অভিজ্ঞতা প্রদান করে। ডিসেম্বরে আলোর উৎসব দীপাবলিকে ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মাধ্যমে রঙ্গোলি শিল্প থেকে শুরু করে বিভিন্ন আঞ্চলিক আচার অনুষ্ঠানের সঙ্গে দীপাবলির গভীর এক সাংস্কৃতিক যোগাযোগ এবং ঐতিহ্যকে স্বীকৃতি দেওয়া হয়েছে। সাহিত্যেও ভারতের অগ্রগতি লক্ষণীয়। সাহিত্যিক বানু মুস্তাক এবং অনুবাদক দীপা ভাস্তি হার্টল্যাম্প বইটির জন্য দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার বিজয়ী হয়েছেন। এই প্রথম কন্নড় ভাষায় রচিত কোনো বইকে এই সম্মানে ভূষিত করা হল। বর্ষশেষের উৎসব উদ্দীপনায় ভেসে যেতে যেতে জগৎ সভায় ভারতবর্ষের এত সব অর্জন আনন্দকে শতগুণ বাড়িয়ে তোলে। নতুন বছরকে স্বাগত জানানোর প্রাক্কালে ভারতের কীর্তি অক্ষয় হোক, জয় হোক ভারতের। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন অনিন্দ্য_চট্টোপাধ্যায়।